আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই ক্ষীর সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটি খেতে এত মজার হয়, খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর মাত্র অল্প উপকরণে এই ক্ষীর সন্দেশটা বানিয়ে নিতে পারবে। আর ক্ষীর সন্দেশ যদি একবার বাড়িতে বানিয়ে দেখো, তাহলে মিষ্টির দোকান থেকে আর কিনে খেতে মনই চাইবে না। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে নাও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর কম খরচে দারুণ একটি মজার মিষ্টি বানিয়ে নিতে পারবে। আর বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে ক্ষীর সন্দেশটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমি তো বলবো বাসায় বানিয়ে দেখলে দোকান থেকে কিনে খাবার কোনোই প্রয়োজন পড়বে না, এতটাই মজার আর বানাতে খুব সহজ। ক্ষীর সন্দেশ বানাবার জন্য সর্বপ্রথমে আমি এক কিলো দুধের ছানা কেটে নিয়েছি। এরপরে ছানাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। চেপে চেপে না ঝরালেও হবে, হালকা ঝরিয়ে নিয়ে এরপরে একটা প্লেটের মধ্যে নিয়ে ছানাটাকে খুব ম্যাশ করব না, একেবারে আধ ভাঙা করে ম্যাশ করে নিতে হবে। আর এদিকে আমি নিয়েছি পাঁচশো দুধ। পাঁচশো দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। ওভেনটা এখনও চালু রাখিনি। দিয়ে এরপরে দিয়ে দিতে হবে ছোটো বাটির হাফ বাটি দুধ, গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে ওভেনটাকে চালু করে দেওয়ার পর ম্যাশ করে রাখা ছানাটা দুধের মধ্যে দিয়ে জাল করতে হবে। জাল করতে করতে যখন দেখবে যে অনেকটাই দুধটা গাঢ় হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে চিনি। মিষ্টির পরিমাপটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এক বাটি মেপে ছানাটা নিয়েছিলাম, তাই হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম দুটি এলাচ থেতো করে। আর অনবরত নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এরপরে যখন দেখবে যে অনেকটাই দুধটা গাঢ় হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে দু চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, ওই জন্য গাওয়া ঘিটা দিয়েছি, আর কালারটাও খুব সুন্দর আসবে। নাড়তে নাড়তে যখন দেখবে একটা ঘন ডো তৈরি হয়ে গেছে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ডোটা আমার পারফেক্ট রেডি হয়েছে। আর আমার ভিডিও দেখেই বুঝতে পারছো যে কেমনভাবে আমি নামাচ্ছি। আর যদি তোমরা কিছুদিন রেখে খেতে চাও, সেই ক্ষেত্রে চিনির পরিমাপটা একটু বেশিই দিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এরপরে আমি যে প্লেটের মধ্যে সন্দেশগুলো বসাবো, সেই প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গাওয়া ঘি। দিয়ে ভালো করে চারিতরফে লাগিয়ে নিতে হবে। এরপরে ডোটাকে প্লেটের মধ্যে ঢেলে সমান করে নিতে হবে।
গরম থাকার সঙ্গে সঙ্গে ভালো করে সেট করে নিলে সন্দেশগুলো কাটার সময় ভেঙে যাবে না। এরপরে যখন দেখবে যে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তখন একটা খুন্তি বা চাকুর সাহায্যে এভাবে পিস করে নিতে পারো। দেখবে একবার সুন্দর করে প্লেট থেকে উঠে চলে আসছে। তাই বন্ধুরা, দেরি না করে একবার বাসায় বানিয়ে দেখো। তোমাদেরকে প্লেট থেকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো সন্দেশগুলো কতটা লোভনীয় হয়েছে আর একবারে সুন্দরভাবে প্লেট থেকে উঠে যাচ্ছে। তাই বন্ধুরা, দেরি না করে ঝটপট বানিয়ে নাও। আর খেতে এতটাই মজার, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর সন্দেশগুলো তোমাদের কাছে আমার কেমন লেগেছে সেটা একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। আর কম খরচে অনেকগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। হাফ প্লেটে দেখিয়েছি আর হাফ আমি আবার রেখে দিয়েছি, সাইডগুলো রেখে দিয়েছি। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।